Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তেরো দফা দাবিকে সামনে রেখে কোচবিহার জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিল নৈশ শেখ উন্নয়ন পর্ষদ কোচবিহার জেলা কমিটি। এদিন তারা রাসমেলার মাঠে জমায়েত হয়ে কোচবিহার শহর রাজপথে মিছিল করে জেলা শাসকের দপ্তরে যান। এই বিষয়ে নৈশ শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক আমিন আল হক বলেন, আমাদের মোট তেরো দফা দাবি রয়েছে, সেগুলো কোচবিহার জেলা শাসকের হাতে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাবে। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের আনা চক্রান্তমূলক ওয়াকফ সংশোধনী বিল দু প্রত্যাহারের দাবিতে ওবিসি পূর্ণবহাল, ভূমিপুত্র স্বীকৃতি আদায় সহ বিভিন্ন দাবিদার রয়েছে আমাদের। আমাদের এই দাবিগুলো পূরণ না হলে আমরা বৃহত্তম আন্দোলনে নামতে বাধ্য হব। এই বিষয়ে আরও কি জানিয়েছেন আমিন আল হক, শুনে নেব।
নস্য শেখ উন্নয়ন পরিষদ কোচবিহার আমাদের এই ঐতিহাসিক মহামিছিল এবং ডেপুটেশন।
লোক নামা।
আপনারা জানেন যে আমাদের কেন্দ্রীয় সরকার একটা নতুন বিল পার্লামেন্টে নিয়ে এসছে, সেটা হলো ওয়াকফ সংশোধনী দু হাজার চব্বিশ। এই ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ এখানে বলা হয়েছে যে ওয়াকফ যে আগের বোর্ড রয়েছে এবং বোর্ডের যে সিস্টেম রয়েছে, অ্যাক্ট রয়েছে, সেটা তারা সংশোধন করতে চায়।
এটা শিবম উঁচা কর, মোবাইলটাকে একটু উঁচা কর শিবম।
আমরা এই সংশোধনী বিল পড়ে যতটুকু বুঝলাম, এটা ভারতবর্ষের যেমন সংবিধানের পরিপন্থী,
হুম
তোর লোক দেখা যায়।
সেই সাথে আমাদের মৌলিক অধিকারের পরিপন্থী।
হুম হুম।
তারা চাচ্ছে যে আমাদের যে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থান, এইসব ওয়াকফ সম্পত্তি, সেই ওয়াকফ সম্পত্তিগুলোতে আমাদের লোক বসানো আছে, আমাদের দেশের আলেম ওলেমা বুদ্ধিজীবী মানুষ। মোদি বলছেন যে সেখানে কোনো অমুসলিম বা তার পছন্দের মানুষকে ঢোকাতে চান। দেখুন, কেউ তো কারো শত্রু নেই, কিন্তু যে যে বিষয়টা জানে না সেই লোককে বসানোর তো কোনো যুক্তি হয় না। এটা নিঃসন্দেহে যে একটা অশান্তি সৃষ্টি করতে চায়, আমরা সেই অশান্তিটা চাচ্ছি না।
আরে দাঁড়ানো মানে
উঁচা কর মোবাইল, উঁচা কর।
এবং আমরা চাই যে উনি আরও বলেছেন যে ওয়াকফ সম্পত্তি কোনটা কি,
আরে পিছে শিবমের মোবাইলটা। শিবম, তোকে আমি দিয়ে দেবো, তুই ছাড় না। অসুবিধা হয়ে গেছে।
এদিকে ঢোকা, আমার মুখের সামনে।
কোনটার কিভাবে পরিচালিত হবে সেটা ডিএম বা রিটার্নিং অফিসারের কাছে পারমিশন নিয়ে করতে হবে। কিন্তু এটা তো সম্ভব নয় আসলে। নামাজ, রোজা বা তাদের হজ জাকাত, তাদের ইবাদত আমল কিভাবে করবে সেটা তো তাদের ব্যাপার, এটা তো কেউ ঠিক করে দেবে এটা হতে পারে না। আর এটা অন্য কারোর কাছে জেনে নিতে হবে কেন? আর সেই সাথে অন্য যে ওয়াকফ সম্পত্তিগুলো রয়েছে সেই সম্পত্তির গুলোর থেকে যে আয় রোজগার আসবে, কেন্দ্র সরকারের উচিত সেটাকে সঠিকভাবে কাজে লাগিয়ে মুসলিম সমাজের আর্থসামাজিক কাজে লাগানো হয়। এতদিন ধরে সেভাবে চলছে। তিনি সেটার একটা সংশোধনী চাচ্ছেন, আমরা তার বিরোধিতা করার জন্য আজকে একটা ডেপুটেশন রাষ্ট্রপতির উদ্দেশ্যে দেব ডিএম এর মাধ্যমে।
কয় দফা দাবি রয়েছে আপনাদের?
আমাদের ওয়াকফ সংশোধনী বিল সহ তেরো দফা দাবি, এই বাকি তেরো দফা যেটা, সেটা আমাদের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে।
দাবি পূরণ হলে কি করবেন?
দাবি পূরণ না হলে এটা বৃহত্তর গণ আন্দোলন শুরু হয়।
আপনার নাম কি, দায়িত্বে আছেন?
আমি আমিনাল হক, নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক এবং নস্য শেখ ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান। আমার সঙ্গে সেন্ট্রাল প্রেসিডেন্ট মোহাম্মদ মহিউদ্দিন আছেন, সেন্ট্রাল ট্রেজারার শামীম আক্তার এবং কোচবিহার জেলার প্রেসিডেন্ট জনাব সাজ্জাদ হোসেন আহমেদ রয়েছে, কোচবিহার জেলার সেক্রেটারি অ্যাডভোকেট আহসানুল আলম সরকার, কোচবিহার জেলার ট্রেজারার আব্দুর রহিম হোসেন।